সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে আজ পাথারকান্দিতেও শ্রদ্ধার সাথে উদযাপন করা হলো বীর লাচিত বরফুকনের জন্মজয়ন্তী। পাথারকান্দির সৈনিক ক্লাব প্রাঙ্গণে অবস্থিত লাচিত বরফুকনের প্রতিমূর্তিতে সম্মান জানিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রাক্তন সেনাকর্মীরা। সকাল থেকে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হয় জন্মজয়ন্তী, যেখানে দেশপ্রেম, ইতিহাস এবং লাচিতের বীরত্ব গাথা তুলে ধরে আলোচনা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ সিংহ বাবু, সুনীল সিনহা, সুশীল সিংহ, নিরঞ্জন সিংহ, সুরেন্দ্র সিংহ, রাজেশ সিংহ, অনিল সিংহ প্রমুখ।
আজ আমরা পাথারকান্দি সৈনিক ক্লাবে স্থাপিত আমাদের লাচিত বরফুকনজির প্রস্তরমূর্তিতে উপস্থিত হয়েছি। আমরা সকাল থেকে আজকে ওনার জন্মজয়ন্তী আমাদের যথাসম্ভব শক্তি দিয়ে আমরা সম্মান জানিয়েছি। আমাদের পাথারকান্দির এই অঞ্চল থেকে একটি মেসেজ যে কর্তব্যের অবহেলনা করলে লাচিতজি উনার মামাকেও শিরচ্ছেদ করতে দ্বিধাবোধ করেন নাই। এরকম একটি মন্তব্য নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত, যে সবাই যেন নিজের কর্তব্য, নিজ কর্তব্য এরকম অবহেলা না করেন। যদি কারো এরকম করে, লাচিতজি এই যে পানিশমেন্টে যেন মনে রাখেন। এবার আসি আমাদের ব্রহ্মপুত্রের বরাক ভ্যালির ঐক্যতার ব্যাপারে। আমাদের এই লাচিতজির এই মূর্তি আমরা এখানে বসিয়েছি বরাক ভ্যালি এবং ব্রহ্মপুত্র ভ্যালির মধ্যে একটি সুসম্পর্ক গড়ার উদ্দেশ্যে এবং ঐক্যতার মেলবন্ধনের জন্য। আমরা আজকে দিনে খুবই খুশি যে পাথারকান্দিবাসী সবাই এখানে এসে লাচিতজির জন্মজয়ন্তীতে উপস্থিত হয়ে যে ওনার প্রতি যে সম্মান জানিয়েছে, সেজন্য পাথারকান্দিবাসী সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি পাথারকান্দি সৈনিক ক্লাবের পক্ষ থেকে এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ব্রিগেডের পক্ষ থেকে তথা গোকুলানন্দ গীতিস্বামী এখানে ফাউন্ডার আছেন, প্রতিষ্ঠাতা আছেন শ্রী সুনীল সিংহজি এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঐক্য মঞ্চের যুব জাগরণ মঞ্চের সভাপতি, সেক্রেটারি মহোদয় কালীচরণ সিংহজি এখানে উপস্থিত এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ব্রিগেডের কার্যনির্বাহী আমাদের প্রতিনিধি রাজীব সিংহজি এখানে উপস্থিত। আমাদের সবার পক্ষ থেকে আপনার সবাইকে আর বারংবার লাচিতজির এই জন্মদিনতে শুভকামনা জানাই। ধন্যবাদ।